হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? ব্যবসা করার জন্য প্রোডাক্ট সোর্সিং অনেক বড় একটি ফ্যাক্ট। কিন্তু আপনার প্রোডাক্ট সোর্সিং যত ভালো হবে, আপনার ব্যবসার লাভ এবং ব্যবসার সফলতা তত কিন্তু বেশি হবে। আমাদের এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের পাইকারি বাজার রয়েছে, কিন্তু আসলে আমরা অনেকে জানি না যে কোন জায়গায় কোন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় কিছু পাইকারি কাপড়ের হাট, যেখান থেকে আপনি একদম কম দামে পাইকারিতে কাপড় নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারবেন। এক নম্বর হচ্ছে পাইকারি হাট। বৃহত্তর ঢাকার মধ্যে যে কয়টি কাপড়ের পাইকারি হাট রয়েছে তার মধ্যে এটি একটি।
শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই দিয়ে থাকি ভাই, শুধুমাত্র 130 টাকা। টি শার্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 80 টাকা, 50 টাকা, 150 টাকা পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আর এগুলো সাইজ হবে এম এল এক্সেল, 90 টাকা, 95 টাকা। এখানে 95 টাকায় পাচ্ছেন পোলো। আর আমরা বাংলাদেশে শুধুমাত্র 75 টাকায় পাচ্ছেন এই যে এই টি শার্টগুলো, শুধুমাত্র টাকায় পাচ্ছেন এই যে পোলোগুলো, শুধুমাত্র 95 টাকা, 95। পাশাপাশি এই যে টি শার্টগুলো দেখছেন কলারওয়ালা এই পোলোগুলো পাচ্ছেন শুধুমাত্র 100 না 200 না, শুধুমাত্র 95 টাকায়। 95 টাকায় এই যে পোলোগুলো পাচ্ছেন শুধুমাত্র 95। আর আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, শুধুমাত্র 95 টাকা পাচ্ছেন এই যে পোলোগুলো, শুধুমাত্র 95 টাকা, 95 টাকা, 95 টাকা। এখানে 95 টাকায় পাচ্ছেন পোলো। আর আমরা বাংলাগুলো দেখছেন শুধুমাত্র 150 টাকা। এগুলো সাইজ হবে এম এল এক্সেল, শুধুমাত্র 150 টাকায় পাচ্ছেন। এই 150, 150, 150, এগুলো যা নেবেন শুধুমাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা।